এই আল্লাহ মানা নবী মানা ন, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা ন, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক নি? লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সবাই করে, আল্লাহর যত সৃষ্টি আছে সবাই এক আল্লাহর মানে, মানেনি? হিন্দু ভাইয়েরা আল্লাহরে মানে, খ্রিস্টানেরা আল্লাহরে মানে, সবাই এক আল্লাহ আছে এটা বিশ্বাস করে তারা। কথা কোন ঠিক নি? কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে শুধু মুসলমানেরা। সুবহানাল্লাহ কোন। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ হলেন অদ্বিতীয়, আল্লাহকে দেখা যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইলেন আল্লাহ পাকের প্রিয় হাবিব, প্রিয় রাসূল। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী কেমন নবী, নবীর শান মান কেমন, নবীর ইজ্জত কেমন? আল্লাহ রাব্বুল আলামিন 2 লক্ষ বেশ কম নবী রাসূল আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন, ঠিক কিনা? সমস্ত নবী রাসূলের সেরা নবী হইলেন আমার নবী। বিশ্বাস হয়নি? যারা জবান বন্ধ এরা মনে হয় আমার নবীরে সেরা নবী মানে না। আমার নবী সেরা নবী, বিশ্বাস হয়নি? সমস্ত নবীরা জান্নাত মানে বেহেশতে যাওয়া হারাম, কোন নবী বেহেশতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবী বেহেশতে কদম না দিব। নবী আগে বেহেশতে যাইব, তারপর অন্য অন্য নবীরা বেহেশতে যাইব। নবীর মধ্যে আমার নবী সেরা, উম্মতের মধ্যে আমরা হইলাম সেরা। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবীর উম্মত আছে সকল নবীর উম্মতেরা বেহেশতে যাওয়া হারাম যতক্ষণ পর্যন্ত আখিরি জামানার শেষ নবীর উম্মতের আগে বেহেশতে কদম না দিব। নবীর মধ্যে আমার নবী সেরা, উম্মতের মধ্যে আমরা হইলাম সেরা। এমন নবীকে পেয়ে আমরার জীবন ধন্য। কথা কোন ঠিক নেই? পার হয়ে যাব আমরা, পার হয়ে যাব আমরা ইনশাল্লাহ। রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা, রাজি থাকে যদি নূর মুহাম্মদ। জান্নাতে যেতে চাননিও? তোমার নবীর না ভালোবাসি, নবীরে ভালোবাসা জান্নাতে যাব। কথা কোন ঠিক নেই? তাহলে জবানটা খুলে আমার সাথে নবীকে ডাকেন। এমন হতে পারে নবীর মহাব্বতে নবীকে ডাকলে নবী ডাকে সাড়াও দিয়ে দিতে পারে না। নবী আসতে কোনো কারো কাছে কপিও দিতে হবে? তোমরা মানো আর না মানো, আমার নবীকে আল্লাহ ক্ষমতা দিছে, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে। কথা কোন ঠিক নেই?
পার হয়ে যাব আমরা, পার হয়ে যাব আমরা ইনশাল্লাহ। রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা, রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা। মারহাবা কোন। সবার আগে পয়দা যার, সবার শেষে আগমন, যার উম্মত হওয়ার জন্য কাঁদছে লক্ষ লক্ষ নবীগণ, লক্ষ লক্ষ নবীগণ। তারই উম্মত হতে পেরে, তারই উম্মত হতে পেরে ধন্য আমরা। থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা, রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা। পার হয়ে যাব আমরা, পার হয়ে যাব আমরা ইনশাল্লাহ। রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা, রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা। মারহাবা কোন। আমার নবী বলেন, হাদিস শরীফে আছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। নবী হইলেন এলেমের শহর, ওই শহরের দরজা হইল মাওলা আলী। আরো জোরে কোন সুবহানাল্লাহ। শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা, পাক পাঞ্জাতন আহলে বায়াতের একজন সদস্য। ইমাম হাসাইন, ইমাম হুসাইন, মা ফাতেমা, মাওলা আলী, দয়াল নবীজি, ওনাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন নবীর আহলে বায়াত। সুবহানাল্লাহ। শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা নবীরে কেমন ভালোবাসতেন, নবীজিকে কেমন মহাব্বত করতেন। যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধ করার জন্য, যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধ করার জন্য। ওই যুদ্ধের ময়দানে ওনার পায়ের মধ্যে একটা তীর ঢুকছিল। সুবহানাল্লাহ। কি ঢুকছিল? তীর। ওনার পায়ের মধ্যে একটা তীর ঢুকার কারণে তীরের ব্যথায় কেউ খুলতে পারে না। যুদ্ধের ময়দান থেকে আসার পরে অনেক সাহাবায়ে কেরাম চেষ্টা করলেন, দুইজন, তিনজন, পাঁচজন, 10 জন। যখন ওই তীরটা ধরতে যায়, টান দিব না, ধরতে যায়, আল্লাহর কসম, উনি এমন জোরে একবার আল্লাহর ডাক দেয়, জমিনটা পর্যন্ত থরথর কইরা কাঁপে। সাহাবায়ে কেরাম নবীজির কাছে যায় বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার আলী, মাওলা আলীর পায়ের তীরটা বার করতে পারি না। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা রে, কিয়ামত হইয়া যাইব, এইভাবে আমার আলীর তীর বাইর করা সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, কেমনে তীরটা বাহির করা যায়? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমার আলী যখন নামাজের মধ্যে যায়, আলীর ধিয়ান খেয়াল আমার আল্লাহর দিকে চলে যায়। আমার আলী যখন নামাজের সেজদার মধ্যে যাইব, নামাজটা হইল মেরাজ। আল্লাহ কয়, বান্দা, তুমি যখন নামাজে দাঁড়াও, বিশ্বাস রাখো, তুমি আমারে দেখো, আমি তোমারে দেখি। যদি তুমি আমারে না দেখো, বিশ্বাস রাখিও, আমি খোদা তোমারে দেখি। আল্লাহ দেখেনি? আরো জোরে কন, দেখেনি? নবী আমারে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমার আলী যখন নামাজের মধ্যে যাইব, নামাজের সেজদা যখন আলী দিব, তোমরা 10 জন 20 জন ধরতে হবে না, একজনে যাইয়া তীরটা টান দিবা, তীরটা বাহিরে চলে আসবে। আমার আলী জাররা পরিমাণে টের পাইত না। হইয়ারে মন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। নামাজ রোজা দরকার আসেনি? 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 নামাজও পড়িগম, সুদও খাইয়ুম, নামাজও পড়িগম, পরের হক নষ্ট করিগম, নামাজও পড়িয়াম, নবী আমার মতো, বড় ভাইয়ের মতো বলা যাবে? নামাজ পড়তে হবে মনটা নরম করে, দিলটা নরম করে, আমার আল্লাহকে সামনে রেখে নামাজ পড়তে হবে, সেজদা দিতে হবে। মনে রাখতে হবে, আপনি যখন সেজদা দিচ্ছেন, আমার আল্লাহর কুদরতি কদমে আপনি সেজদা দিতেছেন। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এমন খেয়াল করে যদি নামাজ পড়েন, এই নামাজের বিনিময় আপনি পাবেন। আর যদি নামাজ পড়েন না, কোন রকম আইলেন গেলেন, সেজদা দিলেন, কিন্তু না, এই নামাজের বিনিময় কিছু পাবেন না। এই কারণে জালালি কয়, হইয়ারে মন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে।
থাকিলে কুসুরি পাবি না মজুরি, থাকিলে কুসুরি পাবি না মজুরি, ওয়াইল দুজকে তোর বাড়ি রে। হইয়ারে মন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। হইয়ারে মন সরল, ছাড়িয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। জোরে কন মারহাবা।